ramayan অনুসারে রামনবমীর দিনে জন্মগ্রহণ করেছিলেন শ্রীরামচন্দ্র। বলা হয় শ্রীরামই হলেন এই পৃথিবীর শ্রেষ্ঠ পুরুষ। কিন্তু জানেন কি, আসলে নারদের অভিশাপেই জন্ম হয়েছিল শ্রীরামের? তার নেপথ্যে রয়েছে এক চিত্রাকর্ষক কাহিনী। বন্ধু, পুরাণের গল্পগাথার আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। আর আমাদের চ্যানেলের প্রতিটি ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ঋষি বাল্মীকি রচিত ramayan মহাকাব্য অনুসারে অযোধ্যার রাজা দশরথের তিন রানী কৌশল্যা, কৈকেয়ী এবং সুমিত্রা। কিন্তু তাদের কারোরই কোনো সন্তান ছিল না। উত্তরাধিকারী পাওয়ার আশায় ঋষ্যশৃঙ্গ মুনির পৌরোহিত্যে এক বিশাল যজ্ঞ শুরু করেন দশরথ। যজ্ঞের শেষে অগ্নিদেব আগুন থেকে বেরিয়ে আসেন এবং আশীর্বাদ হিসাবে এক বাটি পায়েস উপহার দেন। তিন রানী এই পায়েস ভাগ করে খেলে তাদের গর্ভে পুত্র সন্তান জন্মাবে বলে বরদান করেন তিনি। এদিকে সেই সময় ভয়ঙ্কর অত্যাচার শুরু করেছেন লঙ্কার রাজা রাবণ। প্রজাপতি ব্রহ্মার আরাধনা করে তিনি এমন এক বর চেয়ে নিয়েছিলেন যাতে কোনো দেবতা, গন্ধর্ব, যক্ষ এবং রাক্ষস তাকে বধ করতে না পারে। কোনো মানুষের পক্ষে তার মতো মহাবীর পুরুষকে হত্যা করা সম্ভব নয়, এটা বুঝে নিজেকে অপরাজেয় ভেবে অত্যাচারের মাত্রা আরও বাড়িয়ে দেন দশানন রাবণ। এদিকে সমস্ত দেবতারা এই অত্যাচারের হাত থেকে রক্ষা পেতে দ্বারস্থ হন ভগবান বিষ্ণুর কাছে এবং ভগবান বিষ্ণুর কাছে অনুরোধ জানান যাতে দশরথের পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন, কারণ মানুষ অবতারে ভগবান বিষ্ণু জন্ম নিলে তবেই রাবণকে পরাভূত করা সম্ভব। অন্যদিকে সেই সময় একদিন নারায়ণের ওপর অত্যন্ত ক্রুদ্ধ হন দেবর্ষি নারদ। এর কারণ হল, একবার এক সুন্দরী রাজকন্যার প্রেমে পড়ে যান দেবর্ষি নারদ। সেই রাজকন্যার তখন স্বয়ংবর সভার আয়োজন চলছিল। দেবর্ষি নারদ সুদর্শন না হয় ভগবান বিষ্ণুর কাছে আবেদন জানান যাতে স্বয়ংবর সভায় ভগবান বিষ্ণু তার নিজের রূপ তাকে দান করেন। ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেয়ে স্বয়ংবর সভায় উপস্থিত হন দেবর্ষি নারদ। কিন্তু রাজকন্যা বড়মাল্য হাতে তার সামনে এসে হেসে ওঠেন। আসলে নারদের মুখের জায়গায় একটা বানরের মুখ বসিয়ে দিয়েছিলেন নারায়ণ। ভগবান বিষ্ণুর এই ঠাট্টায় অত্যন্ত ক্রুদ্ধ হয়ে নারদ ভগবান বিষ্ণুকে অভিশাপ দেন। যেভাবে নিজের প্রেমকে কাছে না পেয়ে তিনি ব্যথিত হয়েছেন, সেই একই রকম নিজের স্ত্রীকে হারিয়ে দুঃখে কাতর হবেন ভগবান বিষ্ণু। এরপর রামরূপে জন্মগ্রহণ করে সীতার সঙ্গে চিরবিচ্ছেদের বিরহ ভোগ করেছেন নারায়ণ। তাহলে বন্ধু, আমাদের আজকের ভিডিওটি ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের এই উপস্থাপনা আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করুন আর শেয়ার করে দিন আরও বন্ধুদের কাছে। তাহলে আরও একটি নতুন কাহিনী নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।